আইএসএল অন্তিম পর্যায়ে এসে গেছে। ইস্টবেঙ্গল মরশুম শেষ করেছে ন নম্বরে। পরের মরশুম নতুন করে শুরু করতে চায় ইস্টবেঙ্গল। ইতিমধ্যে বেশ কিছু খেলোয়াড়ের চুক্তি বাড়িয়ে ফেলেছে তারা। তাছাড়াও ইস্টবেঙ্গলের প্রয়োজন আরও ভালো কিছু খেলোয়াড়ের। যেমন বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল রবসন রবিনহো আসতে চলেছে ইস্টবেঙ্গলে। লাল হলুদ ক্লাবও তাকে নিতে নাকি আগ্রহ দেখিয়েছে, কিন্তু এখন শোনা যাচ্ছে রবিনহো আসছেন না। ইস্টবেঙ্গল ক্লাবকে তিনি নাকি না করে দিয়েছেন। পাশাপাশি ইস্টবেঙ্গল যে ভারতীয় খেলোয়াড়দের নিতে বেশি আগ্রহী তা বারবার জানিয়েছে। এখন শোনা যাচ্ছে ভিবিন মোহনানের সঙ্গে কথা বলছে ইস্টবেঙ্গল। ভিবিন এখন খেলেন কেরালা ব্লাস্টার্সের হয়ে। তার মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। মিডফিল্ডে খেলেন তিনি। এই মাসেই তার চুক্তি শেষ হবে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে। সেক্ষেত্রে ফ্রি এজেন্ট হিসেবে ইস্টবেঙ্গলে যোগ দিতে পারবেন তিনি। তাছাড়া সামার উইন্ডোতে যে অদল বদল হবে তাতে ভিবিন ইস্টবেঙ্গলে আসেন কিনা এখন সেটাই দেখার।